ম্যাগেলানের কথা শুনে ভীষণ উৎসাহের সাথে ডায়েরি লেখক পিগাফেট্টা ম্যাগেলানের ডায়েরিতে প্রথমবারের মতো প্রশান্ত মহাসাগরের নাম উল্লেখ করেন। এটা ছিল ভীষণ আবেগঘন একটা মুহূর্ত ম্যাগেলান এবং বাকি পৃথিবীর জন্য, কারণ পৃথিবীর সবচেয়ে বড় মহাসাগরের নামে জন্ম দিয়েছেন তিনি। কিন্তু তখন এই বিষয়টা ম্যাগেলান হয়তো জানতেন না। তার উদ্দেশ্য ছিল শুধু এই মহাসাগরের কোনো এক প্রান্তে তার কাঙ্ক্ষিত সেই স্পাইস আইল্যান্ডটা তিনি খুঁজে বের করবেন। 1520 সালের নভেম্বরের শেষের দিকে ম্যাগেলানের নৌবহর প্রশান্ত মহাসাগরে পৌঁছেছিল। সে সময় বিশ্ব ভূগোল সম্পর্কে ভালো ধারণা না থাকা সত্ত্বেও সাধারণ একটা ধারণার উপরে ভিত্তি করে ম্যাগেলান দক্ষিণ প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের একটা সম্ভাব্য নকশা তৈরি করেছিলেন। তিনি আশা করেছিলেন স্পাইস দ্বীপপুঞ্জটি খুঁজে পেতে তার সম্ভবত 3 থেকে 4 দিন সময় লাগতে পারে। কিন্তু তিনি এটা জানতেন না এই মহাসাগরের বিশালতা ঠিক কতটা। প্রকৃতপক্ষে প্রশান্ত মহাসাগর অতিক্রম করতে ম্যাগেলানের প্রায় 4 মাসের বেশি সময় লেগে গিয়েছিল। এই দীর্ঘযাত্রায় ধৈর্যচ্যুতি ঘটার পাশাপাশি খাদ্য ও পানির অভাবে সেভিল থেকে যাত্রা শুরুর পরে সবচেয়ে মানবেতর একটা সময় দেখেছিল ম্যাগেলান এবং তার ক্রুরা। প্রচণ্ড সূর্যের প্রখর তাপ, খরা এবং স্কারভির মতো রোগে আক্রান্ত হয়ে একে একে বেশ কয়েকজন সঙ্গীকে হারাতে হয় তার। এই সময়ের মধ্যে ম্যাগেলানের প্রায় 30 জন ক্রু মারা যায়, যাদের বেশিরভাগই স্কারভি রোগে আক্রান্ত হয়েছিল। চোখের সামনে এরকম একটা অবস্থা দেখে ম্যাগেলান নিজেও একদিন অধৈর্য হয়ে ওঠেন। তিনি ভাবতে শুরু করেন নতুন এই জলপথ তাকে হয়তো কিছুই দেবে না, তার স্বপ্ন আর হয়তো বাস্তবের মুখটাই দেখবে না। এভাবে চলতে চলতে স্বাভাবিক চিন্তাভাবনাও ভুলে গিয়েছিলেন তিনি এবং ম্যাগেলান নিজেও একদিন অসুস্থ হয়ে পড়েন। তবে তার আগেই নেভিগেটর এলকানো অসুস্থ হয়ে শয্যা নিয়েছিলেন। বলা যায় যাত্রার সবচেয়ে ভয়াবহ সময় পার করছিল এই ত্রিনিদাদ জাহাজের বাসিন্দারা। এরপর একদিন অসুস্থ অবস্থা থেকে অদ্ভুতভাবে সেরে ওঠেন ম্যাগেলানের নেভিগেটর এলকানো। কিন্তু তিনি তার পাশে অদ্ভুত একজন মানুষকে দেখতে পান। লোকটার পোশাক পরিচ্ছেদ দেখে সে বুঝতে পারে এই লোক তাদের দলের কোনো সঙ্গী নয়। এবার ধীরে ধীরে বিছানায় উঠে বসেন তিনি। চারদিকে তাকিয়ে তিনি দেখতে পান একটা সুসজ্জিত ঘরের মধ্যে রয়েছে সে। আসলে পুরো জাহাজের সবাই যখন অসুস্থ তখন অনেকটা মিরাকলের মতো একটা দ্বীপপুঞ্জের উপকণ্ঠে এসে পৌঁছেছিল তারা। এই দ্বীপটার নাম ছিল লিমাসাওয়া আইল্যান্ড। ফিলিপিন্স দ্বীপপুঞ্জের একটা বড় দ্বীপ ছিল এই লিমাসাওয়া। মূলত তারা জাপানের পাশে অবস্থিত গুয়াম অতিক্রম করে এই লিমাসাওয়াতে এসে পৌঁছেছিল।
এই দ্বীপবাসীরা ছিল অনেক সভ্য এবং তারা নানা রকমের চিকিৎসা সেবায় পারদর্শী ছিল। 1521 সালের 16ই মার্চ ম্যাগেলানের জাহাজ এই লিমাসাওয়া দ্বীপে এসে পৌঁছায়। এই দ্বীপবাসীদের বলা হতো সেবুয়ান এবং খুব অল্প দিনের মধ্যেই তাদের সেবা শুশ্রূষায় সবাই সুস্থ হয়ে ওঠে। ম্যাগেলানের এনরিকে নামে এক ভৃত্য ছিল। এনরিকে মালাক্কার এক উপজাতি গোত্রের ছেলে ছিল, তাই সে অনেক উপজাতি ভাষা বুঝতে পারত। এনরিকের সহায়তায় ম্যাগেলান এই দ্বীপবাসীদের ভাষা বেশ ভালোভাবেই বুঝতে পারছিল। এরপর সে একদিন উপজাতি রাজা হোমবানুর সাথে দেখা করেন। এনরিকের সহায়তায় ম্যাগেলান রাজাকে বোঝাতে সক্ষম হন এখানে তাদের আসার উদ্দেশ্যটা কি। তিনি রাজাকে বলেন তাদের সাথে ম্যাগেলান ব্যবসা করতে চায় এবং এজন্য অনেক দূরের পথ পাড়ি দিয়ে তিনি এসেছেন। তারপর ম্যাগেলান তার আসল কথা রাজার কাছে উপস্থাপন করেন। এ সময় তিনি তার পকেটে রাখা একটা কৌটা থেকে একটা লবঙ্গ বের করে রাজাকে দেখিয়ে বলেন, এই মশলাটা এই দ্বীপের আশেপাশে কোথাও পাওয়া যাবে কিনা। এই রাজা হুম্বানো এই মশলাটার সাথে বেশ ভালোই পরিচিত ছিল। রাজা ম্যাগেলানের কথায় এবার মাথা নাড়েন। তিনি ম্যাগেলানের প্রস্তাব মেনে নেন এবং লবঙ্গর বিষয়ে বলেন তাদের দ্বীপ থেকে খুব একটা বেশি দূরে নয় এমন একটা দ্বীপে এই মশলার চাষ হয়। রাজার কথা এবার চোখে মুখে খুশির ঝিলিক খেলে যায় ম্যাগেলানের। এরপর রাজার সাথে বন্ধুত্ব গড়ে ওঠে ফার্দিনান্দ ডি ম্যাগেলানের। লিমাসাওয়া দ্বীপে তিনি প্রায় 2 মাসের অধিক সময় অতিবাহিত করেছিলেন। এ সময় বড় একটা কাজ করেছিলেন তিনি। লিমাসাওয়া দ্বীপসহ আশেপাশের বেশ কয়েকটা দ্বীপের মানুষকে খ্রিস্টান ধর্মে দীক্ষিত করেছিলেন fardinand de magelan. 1521 সালের 31শে মার্চ দ্বীপের একটা চূড়ায় খ্রিস্টান ধর্মের প্রতীক ক্রস স্থাপন করেন তিনি। এভাবে সবকিছু ভালোভাবেই চলছিল সেখানে। কিন্তু একদিন ম্যাকাটান নামে এক দ্বীপের কিছু যোদ্ধা সেবুয়ান দ্বীপে এসে উপস্থিত হয়। এরা ছিল আশেপাশের দ্বীপগুলোর মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর যোদ্ধা জাতি। ম্যাগেলান ম্যাকাটন রাজার কাছে খ্রিস্টান ধর্মের বাণীও পৌঁছে দিয়েছিলেন, কিন্তু এই বিষয়টি মেনে নিতে পারছিলেন না তিনি। তাই তিনি ম্যাকাটান সর্দার সিলাপুলাপুর নেতৃত্বে একদল যোদ্ধা তাদের হুমকি দিয়ে যায়, সেবুয়ান রাজা ম্যাগেলানের আশ্রয় দিয়ে চরম ভুল কাজ করেছে, এজন্য তাদের পস্তাতে হবে। এছাড়া সিলাপুলাপু ম্যাগেলানের দ্রুত সেখান থেকে চলে যেতে হুঁশিয়ারি দেন। এই সিলাপুলাপু বুঝতে পেরেছিলেন এই সাদা চামড়ার লোকগুলো তাদেরকে বিভিন্নভাবে বিভ্রান্ত করার জন্য এখানে এসেছে, মূলত এজন্যই তাকে হুমকিটা দেয়া হয়েছিল। এই ম্যাকাটান সর্দারের হুঁশিয়ারির পরে সেবুয়ান রাজা হুম্বানু বেশ চিন্তিত হয়ে পড়েন। কিন্তু ম্যাগেলান ছিলেন কঠিন মনের মানুষ। তিনি জানতেন তারা দ্বীপ ছেড়ে চলে গেলেও ম্যাকাটানরা সেবোয়ানদের ঠিকই আক্রমণ করবে।
কিন্তু এদের প্রতি কৃতজ্ঞতা হিসাবে সেবুয়ান রাজাকে ম্যাগেলান একদিন জানায় সে যেন কোনো চিন্তা না করে, সে ম্যাকাটান রাজার কাছে গিয়ে তাকে বোঝাবে এবং তার আশা, তার কথা তারা শুনবে। কিন্তু এটা করার জন্য রাজা হুম্বানো তাকে নিষেধ করে দেন। তিনি বলেন, এরা অসভ্য বর্বর যোদ্ধা জাতি, তাদের ভালো কোনো কথাই তাদের মগজে ঢুকবে না। এই কথা শুনে ম্যাগেলান তার জাহাজে ফিরে আসেন। কিন্তু পরের দিন সকালে একটা বীভৎস দৃশ্য দেখা যায়। তাদের এক সঙ্গীর মাথা কেটে তাদের জাহাজের একটা জায়গায় রেখে যাওয়া হয়েছে। এই বিষয়টা দেখে ম্যাগেলান বুঝতে পারেন ম্যাকাটানদের পক্ষ থেকে এটা তাদের জন্য একটা হুমকি স্বরূপ পাঠানো হয়েছে। এবং এরপরেই ম্যাগেলান একটা সিদ্ধান্ত নিয়েছিলেন, সেটা হলো ম্যাকাটানদের সাথে তিনি যুদ্ধে জড়াবেন। কিন্তু তার অনেক ক্রু এবং এলকানো তাকে এটা করতে নিষেধ করেন। তারা বলছিল, আমরা এখানে এসেছি মশলার জন্য, কারো সাথে যুদ্ধে জড়ানোর জন্য নয়। তবে কারো কথা শোনার পাত্র ছিলেন না fardinand de magelan. তিনি তাদের বোঝাতে শুরু করেন যুদ্ধের প্রয়োজনীয়তা সম্পর্কে। এরপর 1521 সালের 27শে এপ্রিল ম্যাকাটানদের সাথে যুদ্ধ শুরু হয় fardinand de ম্যাগেলানের। কিন্তু ম্যাকাটান আদিবাসীদের দমন করতে গিয়ে তাদের বিশাল একটা বাহিনীর মুখোমুখি হতে হয় তাকে। যদিও ম্যাগেলানের লোকদের কাছে রাইফেল ছিল, কিন্তু তার লোকবল ছিল বিশাল ম্যাকাটানদের তুলনায় অনেক কম। ফলে একে একে ধরাশায়ী হতে শুরু করে ম্যাগেলানের বাহিনী। বেশিরভাগ লোকই সেদিন মারা যায় এবং অনেক সংখ্যক স্প্যানিশ আহত হন। কিন্তু ম্যাকাটানদের সাথে যুদ্ধে সেদিন ম্যাকাটান সর্দার সিলাপুলাপুর হাতে নিহত হন fardinand de magelan. ম্যাগেলানকে হত্যা করার পরে ম্যাকাটানরা তার দেহটা তাদের সাথে নিয়ে যায়। যদিও তার দেহকে উদ্ধার করার জন্য একটা প্রচেষ্টা করেছিল এলকানো, এজন্য তিনি সেবুয়ান রাজা হুম্বানোর সাহায্য চেয়েছিলেন। কিন্তু এনরিকের বিশ্বাসঘাতকতায় সেটা সম্ভব হয়নি। এনরিকে কেন বেইমানি করেছিল সেটাই এখন আপনাদের বলছি। ম্যাগেলান ম্যাকাটানদের সাথে যুদ্ধে যাওয়ার আগে এনরিকেকে তিনি বলেছিলেন, সে যদি এই যুদ্ধে মারা যায় তবে এনরিকে মুক্তভাবে জীবনযাপন করবে, তাকে আর দাস হয়ে থাকতে হবে না। তাই ম্যাগেলানের মৃত্যুর পর ম্যাগেলানের শ্যালকের কাছে এনরিকে যখন এই কথাটা বলেন, তখন ম্যাগেলানের শ্যালক তাকে জানায় এত সহজেই তার মুক্তি পাওয়া সম্ভব নয়, কারণ এখনও ম্যাগেলানের স্ত্রী বেঁচে আছেন। যেহেতু দাসদের তাদের প্রভুর সাথে সাথে তাদের প্রভুর স্ত্রীকেও সেবা করার রেয়াজ ছিল, তাই তার দাসত্ব তখনই ঘটছিল না। মূলত এই বিষয়টাই এনরিকের মধ্যে স্পেনীয়দের প্রতি ঘৃণা তৈরি করে। তারা যখন সেবু রাজা হুম্বানোর কাছে ম্যাগেলানের ডেড বডি উদ্ধারের জন্য সহযোগিতা চাওয়ার প্রস্তাব এনরিকের মাধ্যমে জানায়, তখন এনরিক মূল কথার পরিবর্তে হুম্বানোকে মিথ্যে কথা বলে। সে তাকে বলে যে এরা এবার হুম্বানোকে মেরে ফেলতে এসেছে, তাই হুম্বানোর উচিত এখনই তাদের শেষ করে দেয়া।
যেহেতু হুম্বানো শুধু এনরিকের কথাই বুঝতে পারত, তাই সে ধরেই নিয়েছিল এনরিকে ঠিক কথাই বলছে। ফলে সেখানেই হুম্বানো এবং তার লোকেরা স্পেনিয়ার্ডদের খুন করে। তবে একজন সেখান থেকে পালিয়ে আসতে সক্ষম হয়। জাহাজে পৌঁছে সে সেখানকার সব ঘটনাগুলো খুলে বলে। আর এটা শুনে এবং সেবুয়ান হামলার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য এলকানো দ্রুত জাহাজটাকে সেখানকার জলসীমা থেকে সরিয়ে নিয়ে আসেন। আর এভাবেই ম্যাগেলানের ডেড বডিটাও শেষ পর্যন্ত আর পাওয়া সম্ভব হয় না। ইতিহাস থেকে একেবারেই যেন হারিয়ে যান fardinand de magelan. এদিকে গভীর সাগরে আসার পর এলকানো ম্যাগেলানের কেবিনে ঢুকে তার রিসার্চ করা পেপারগুলো সম্পর্কে পড়াশোনা করতে শুরু করেন। ম্যাগেলান নেই, তার সঙ্গীরাও হয়তো নিহত। বলা যায় পুরো একা হয়ে পড়েছিলেন এই জুয়ান সেবাস্তিয়ান এলকানো। কিন্তু জাহাজ পরিচালনা করার জন্য একজন নেতার দরকার ছিল। তাই সবার সম্মতিতে এলকানোকে ত্রিনিদাদের নতুন ক্যাপ্টেন হিসেবে ঘোষণা করা হয়। তার মধ্যে ম্যাগেলানের মতো সেই একই স্পাইস দ্বীপপুঞ্জ খুঁজে পাওয়ার একটা তৎপরতা দেখা যাচ্ছিল। তবে এলকানো নিজেও চাইছিলেন ম্যাগেলানের অসমাপ্ত কাজটা সম্পন্ন করতে, কিন্তু ম্যাপ থেকে কোনো আশানুরূপ কিছুই খুঁজে পাচ্ছিলেন না তিনি। ফলে সেবু রাজা হুম্বানোর কথার উপরে ভিত্তি করে এর আশেপাশের জলপথের একটা সম্ভাব্য মানচিত্র তৈরি করেন এলকানো। তারই সূত্র ধরে তারা একদিন মালুকা নামে একটা দ্বীপে এসে পৌঁছায়। টিডোরে মালুকা আইল্যান্ড ছিল ইন্দোনেশিয়ার একটা সমৃদ্ধ দ্বীপ। তারা দ্বীপে পৌঁছেই হতবাক হয়ে যান। দেখতে পান সারি সারি রোপণ করা গাছে থকে থকে লবঙ্গ ফলে আছে। অনেক টিডোরিয়ানবাসী গাছ থেকে লবঙ্গ সংগ্রহ করছে। এগুলো দেখে প্রচণ্ড খুশিতে এবার কান্না করে ওঠে সবাই। তারা বুঝতে পারে এই সুগন্ধি ছোট্ট ফুলগুলোর জন্য তারা গত 27টা মাস ধরে বলা যায় পুরো পৃথিবী পাড়ি দিয়েছেন, কিন্তু যার জন্য তারা এত কষ্ট যন্ত্রণা সহ্য করেছে সেই লোকটাই এগুলোকে দেখতে পারল না। অনেক কাছে এসেও ম্যাগেলান তার কাঙ্ক্ষিত মশলার খোঁজ পেলেন না, এটা ভেবেই মনটা কষ্টে ভরে ওঠে এলকানোর। কিন্তু তারপরেও তারা পৌঁছাতে পেরেছে দেখে ভীষণ খুশি হয় সে। এরপর ব্যাগ বোঝাই করে নৌকা ভর্তি মশলা নিয়ে জাহাজে ফিরে আসে সবাই। সেভিল থেকে রওনা দেওয়ার সময় একটা সাপ্লাই জাহাজ সহ মোট 5টা জাহাজ নিয়ে রওনা হয়েছিল ওরা। কিন্তু ঝড়ের কবলে পড়ে একটা জাহাজ হারিয়ে গিয়েছিল, অন্য একটা জাহাজও ধ্বংস হয়ে গিয়েছিল। এলকানোর কাছে এখন মাত্র 3টা জাহাজ অবশিষ্ট ছিল। তবে এগুলোর মধ্যে একটার অবস্থা এই দীর্ঘ সমুদ্র যাত্রায় একেবারে শোচনীয় হয়ে পড়েছিল। মেরামতের প্রয়োজন ছিল জাহাজটির। তাই এই অবস্থায় এলকানো চাইছিল সে দুটো জাহাজ নিয়ে স্পেনের উদ্দেশ্যে রওনা হবে এবং একটা জাহাজ এবং তার সাথে কিছু ক্রুকে এখানে রেখে যাবে।
জাহাজটা মেরামতের পর আবার তাদের নিয়ে যাওয়া হবে। এলকানো যখন তার এই সিদ্ধান্তের কথা সবাইকে জানায়, তখন অন্যরাও পরিস্থিতি বিবেচনা করে রাজি হয়ে যায়। আসলে বাস্তবতার নিরিখেই রাজি হতে হয়েছিল অনেককে, আর অনেকে থেকেও যেতে সম্মত হয়েছিল এই সুন্দর দ্বীপে। এরপর এলকানো তার টিমমেটদের নিয়ে নতুন একটা প্রস্তাবের কথা জানায়। তার প্রথম থেকেই একটা উদ্দেশ্য ছিল, যে পথে তারা এসেছে সে পথে তারা আর ফিরে যাবে না। তারা এখন থেকে আফ্রিকান উপকূল ধরে স্পেনের ফেরার চেষ্টা করবে। যদিও এলকানোর প্রস্তাব অনেক ঝুঁকিপূর্ণ ছিল, কিন্তু তার এই প্রস্তাবকে অনেক ক্রুই মেনে নিয়েছিল। এরপরে ত্রিনিদাদের প্রয়োজনীয় মেরামত কাজ শেষ করা হয় এবং অন্য জাহাজটাকে মালুকা আইল্যান্ডে রেখে ত্রিনিদাদের সাথে ভিক্টোরিয়া নামে আর একটা জাহাজে চেপে তারা স্পেনের উদ্দেশ্যে যাত্রার প্রস্তুতি নেয়। ম্যাগেলান যখন যাত্রা শুরু করেছিলেন তখন তার নৌবহরে 270 জন যাত্রী ছিল, কিন্তু এখন সেই সংখ্যা কমতে কমতে 108 জনে এসে দাঁড়িয়েছিল। বাকিদের কি হয়েছিল যারা এই পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থেকেছেন তারা জানেন সেই ক্রুদের ভাগ্যে কি ঘটেছিল। 1521 সালের 28শে ডিসেম্বর 108 জনের মধ্যে অর্ধেককে মালুকা দ্বীপে রেখে বাকি অর্ধেক ক্রু নিয়ে এলকানো স্পেনের উদ্দেশ্যে রওনা হয়। রওনা হওয়ার পরে কিছুদিন তাদের যাত্রা ভালোভাবেই অব্যাহত ছিল, কিন্তু আফ্রিকান উপকূলের কাছে আসার সাথে সাথেই একদিন উঠল প্রচণ্ড ঝড়। ঝড়ের কবলে তাদের জাহাজের মাস্তুলটা ভেঙে গিয়েছিল, তাই পাল ওড়ানো সম্ভব ছিল না। ঝড় থেমে গেলেও তারা ঠিক কোথায় এসে পৌঁছেছিল সেটা জানা সম্ভব হচ্ছিল না এলকানোর পক্ষে। কিন্তু পরিবেশ দেখে তিনি মনে করেছিলেন তারা হয়তো পর্তুগিজ জলসীমায় রয়েছে। তাদের পানীয় জল, খাবারের অভাব দেখা দিয়েছিল। অনেকেই এর মধ্যে বিভিন্ন রোগ এবং ক্ষুধায় মৃত্যুবরণ করেছিল। এই অবস্থার মধ্যে একটা পোর্ট খোঁজা এবং সেখান থেকে খাবার সংগ্রহ করা ছাড়া তাদের মাথায় আর অন্য কোনো কিছুই ছিল না। তবে ওরা জানত পর্তুগিজ জলসীমার আশেপাশের পোর্টগুলো পর্তুগিজ জলদস্যুদের ঘাঁটি, কিন্তু আসলেই কিছু করার ছিল না তাদের। এরপর একদিন তারা অনেক দূরে কিছু আলোর রেখা দেখে বুঝতে পারে কোনো একটা বন্দরের কাছে চলে এসেছে ওরা। ফলে এলকানো তার দুই সঙ্গীকে নিয়ে একটা বোটে চেপে সেদিকে রওনা হয় এবং একসময় তারা সেই বন্দরে গিয়েও পৌঁছায়। লুকিয়ে একটা স্টোর হাউজে প্রবেশ করে তিনজন এবং সেখানে রক্ষিত কিছু কন্টেইনারে চাল খুঁজে পায় এবং আরও কিছু খাবার খুঁজে পায় তারা। আসলে এগুলো ছিল পর্তুগিজ জলদস্যুদের লুট করে নিয়ে আসা খাবারের স্টোরেজ। কিন্তু সেখানে কিছু বন্দি মানুষকেও তারা দেখতে পেয়েছিল। কিছু খাবার খেয়ে এবং অন্যদের জন্য যখন এগুলো নেয়ার প্রস্তুতি নিচ্ছে তখন এলকানো কিছু জলদস্যুকে সেখানে উপস্থিত হতে দেখে। জলদস্যুরা তাদের দেখে মারমুখী ভঙ্গিতে এগিয়ে আসে এবং এলকানোর এক সঙ্গীকে তারা খুন করে। এই অবস্থা লুকিয়ে দেখছিল এলকানো, আর অবস্থা বেগতিক দেখে তার অন্য সঙ্গীকে নিয়ে সেখান থেকে সে পালিয়ে চলে আসে। জাহাজে ফিরে হতাশায় মুষড়ে পড়ে জোয়ান সেবাস্তিয়ান এলকানো। খাবারের এত কাছে এসেও সেগুলো আনতে না পেরে সবার মতো অনাহারে মৃত্যুর প্রহর গুনতে থাকে সবাই। এর মধ্যে আরও অনেক ক্রু মারা যায়। তবে জাহাজে যেসব ইঁদুর ছিল সেগুলোকে খেয়ে কিছুদিন জীবন বাঁচিয়ে রাখতে পেরেছিল তারা। জাহাজের সবাই যখন মৃত্যুর প্রহর গুনছিল, তখন একদিন হঠাৎ তাদের জাহাজের কাছে অন্য একটা জাহাজ এসে ভেড়ে। এটা ছিল একটা পর্তুগিজ সামরিক জাহাজ। সেনারা এলকানোর জাহাজে উঠে তাদের অবস্থা দেখে বেশ ভয় পেয়ে যায়। ওরা বুঝতে পেরেছিল এটা একটা স্প্যানিশ জাহাজ। কিন্তু এলকানো যখন বুঝতে পারে সেনারা হয়তো তাদের হত্যা করতে পারে, তখন সে তাদেরকে জানায় ওদের প্লেগ হয়েছে। ফলে এটা শুনে ভয় পেয়ে যায় সেই পর্তুগিজরা, আর তাই তারা জাহাজ থেকে নেমে পড়ে। এরপর সেই জলবন্দী অবস্থায় আরও কয়েকটা দিন কেটে যায়। অভুক্ত অবস্থায় তাদের অবস্থা যখন মৃতপ্রায়, তখন এক ক্রু স্পেনের একটা বন্দরের দেখা পায়, আর এটাই ছিল সেভিল বন্দর, যেখান থেকে তারা প্রায় 3 বছর আগে রওনা দিয়েছিল। বন্দরের দেখা পেয়ে সবাই খুশি হয়ে ওঠে। এরপর জাহাজটা একসময় বন্দরে এসে ভেড়ে। জাহাজের কথা শুনে ম্যাগেলানের স্ত্রী এবং অনেক মানুষ সেটা দেখতে ঘাটে এসে পৌঁছায়। এলকানো সহ অন্যরা একসময় জাহাজ থেকে নেমে এগিয়ে আসে তাদের দেখতে আসা লোকেদের দিকে। সে ম্যাগেলানের স্ত্রীকে তার স্বামীর মৃত্যুর কথা জানায়। এরপর পিগাফেট্টা এই 3 বছরের দীর্ঘ সমুদ্র যাত্রার সময় যারা মারা গিয়েছিল তাদের লিস্টটা তুলে দেয় সেভিলের গভর্নরের হাতে। এদের মধ্যে একজন এলকানোর কাছে জানতে চায় তারা ওয়েস্ট ইন্ডিজের সেই রুটটা খুঁজে পেয়েছিল কিনা। এলকানো জানায় তারা সেটা খুঁজে পায়নি। তবে এ সময় পিগাফেট্টা বলে, আমরা অন্য কিছু আবিষ্কার করেছি, আমরা পুরো পৃথিবী আবিষ্কার করেছি, we discover the world. 1522 সালের 6 সেপ্টেম্বর এলকানো এবং ম্যাগেলানের সমুদ্রযাত্রার অবশিষ্ট ক্রু ভিক্টোরিয়া জাহাজে করে স্পেনের সান লোকার দে বারমেডায় এসে পৌঁছেছিল। এরপর তারা সেভিলে এসে পৌঁছায়। তারা 1519 সালের আগস্ট থেকে 1522-এর সেপ্টেম্বর পর্যন্ত এই দীর্ঘ সময়ে প্রায় 90,000 মাইলের বেশি পথ পাড়ি দিয়েছিল। যাত্রাকালীন 270 জন ক্রুর মধ্যে মাত্র 18 জন ক্রু বেঁচেছিল। কলম্বাস যেখানে মাত্র 69 দিনে বারমুদা গিয়ে পৌঁছেছিলেন, সেখানে এই দীর্ঘ যাত্রা সমাপ্ত করতে এলকানোদের 3 বছরেরও অধিক সময় লেগে গিয়েছিল, যা কলম্বাসের থেকে 15 গুণ বেশি। আমরা বর্তমানে যে পৃথিবীর রূপ গ্লোবে দেখতে পাই সেটার পূর্ণ কৃতিত্ব fardinand de magelan এবং জুয়ান সেবাস্তিয়ান এলকানোর। সেই যাত্রায় ভিক্টোরিয়া 26 টন মশলা, যার মধ্যে লবঙ্গ এবং দারচিনি ছিল, সেগুলো নিয়ে স্পেনে ফিরে আসতে সক্ষম হয় তারা। এলকানো শেষ পর্যন্ত সম্রাটের সামনে হাজির হতে পেরেছিলেন।
এলকানোর আবিষ্কার করা এই নতুন পশ্চিম রুট তারপর থেকে স্পেনের নিয়ন্ত্রণে চলে আসে এবং স্পেন হয়ে ওঠে ইউরোপের মশলা বাণিজ্যের একচ্ছত্র অধিপতি। এখন আপনাদের মধ্যে হয়তো একটা প্রশ্ন জেগেছে, সেই মেলুকাস দ্বীপে রেখে আসা ওই জাহাজটার কি হয়েছিল? আসলে সেই জাহাজের ক্রুরা সেই টিডোরে মেলুকাস আইল্যান্ডেই থেকে গিয়েছিল। যদিও তারা চেষ্টা করেছিল স্পেনে ফেরার, কিন্তু প্রচণ্ড সামুদ্রিক ঝড় তাদের দেশে আর ফিরতে দেয়নি। শেষ পর্যন্ত সেই ক্রুরা সেখানেই তাদের জীবন কাটানোর সিদ্ধান্ত নেয়। ম্যাগেলান তার নেভিগেশন দক্ষতা এবং দৃঢ়তার জন্য ইতিহাসে বিখ্যাত হয়ে উঠেছিলেন পরবর্তীতে। তার এই সমুদ্র অভিযান আবিষ্কারের যুগের সর্বশ্রেষ্ঠ সমুদ্র যাত্রা বলে স্বীকৃতি পায়। এরপর 1525 সালের দিকে লোয়াসা অভিযান নামে একটা অভিযান পরিচালনা করা হয়, কিন্তু এই পৃথিবী পরিভ্রমণ পুনরায় সফল করতে অপেক্ষা করতে হয়েছিল আরও 58টা বছর। ফ্রান্সিস ড্রেকের নেতৃত্বে একটা পরিক্রমা সফলভাবে সম্পন্ন করা হয় 1580 সালের দিকে। ম্যাগেলানের যাত্রায় পৃথিবীর ইতিহাস নতুনভাবে লিখতে হয়েছিল। ম্যাগেলান প্রশান্ত মহাসাগরের নামকরণ করেছিলেন এবং তার সম্মানে অষ্টাদশ শতাব্দী পর্যন্ত এই জলরাশিকে ম্যাগেলান সাগর নামেও ডাকা হতো। যে প্রণালী দিয়ে ম্যাগেলান প্রশান্ত মহাসাগরে পৌঁছেছিলেন সেটাকে ম্যাগেলান প্রণালী হিসেবে নামকরণ করা হয়। যদিও ম্যাগেলান এই ট্রিপে বেঁচে থাকতে পারেননি বা বেঁচে সফলভাবে তার অভিযান সম্পন্ন করতে পারেননি, তবে তারপরেও তাকে এলকানোর চেয়ে এই অভিযানের জন্য বেশি স্বীকৃতি দেওয়া হয়। কিন্তু তারপরেও একটা দ্বন্দ্ব থেকেই গিয়েছিল। সেটা হলো, এই যাত্রা একজন পর্তুগিজের হাত ধরে শুরু হলেও শেষ হয়েছিল একজন স্প্যানিশের হাত ধরে। তাই উভয় দেশই এটার কৃতিত্ব নেওয়ার দাবি করে। কিন্তু যেহেতু ম্যাগেলানই এটা শুরু করেছিলেন, তাই পর্তুগাল একজন পর্তুগিজ অভিযাত্রীকেই স্বীকৃতি দিয়েছিল। বন্ধুরা, এই ছিল ফার্দিনান্দ ডি ম্যাগেলানের সারা পৃথিবী পরিভ্রমণের গল্প। আশা করি পুরো গল্পটি জুড়েই ম্যাগেলানের অভিযান আপনারা সম্পন্ন করেছেন এবং পুরো যাত্রায় আমার সঙ্গেও ছিলেন, এবং আশা করি আপনাদেরকে এই সত্যিকারের ইতিহাসটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক চাই, আর সাবস্ক্রাইব তো করবেনই, সেটার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। ভালো থাকুন সবাই, অন্য একদিন আর একটা জম্পেশ একটা সিরিজ নিয়ে আপনাদের সামনে হাজির হব।